দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি এমন একজন মানুষের বাড়িতে। আমরা তার পরিচয় আপনাকে দিচ্ছি। বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সিনিয়র সদস্য, গোলাপগঞ্জ ও বিয়ানীবাজারের মাটি ও মানুষের নেতা আ.ম অহিদ আহমদ, আমরা তার বাড়িতে অবস্থান করছি। এবং এমন একটি পরিবার তার, যে পরিবার সবসময় মানুষের সেবা করে যাচ্ছেন। তার মরহুম পিতা মরহুম হুসাইন আহমদ চেয়ারম্যান তিনি এবং তার বড় ভাই অ্যাডভোকেট রশিদ আহমদ, তিনিও মানুষের সেবা করে গেছেন। আমরা দেখছি যে আ.ম অহিদ আহমদ গত 2 মাস আগে তিনি দেশে আসছিলেন এবং যে 24-এর যে শহীদ পরিবারগুলো, সব পরিবারগুলোর সাথে তিনি যোগাযোগ করেছেন, খোঁজখবর নিয়েছেন এবং শুধু তাই নয়, এলাকাসহ আশপাশের গ্রামগুলো তিনি ঘুরে ঘুরে দেখেছেন। এবারও তিনি পবিত্র মাহে রমজানে আমরা আবারও আসছি তার বাড়িতে, তিনি আবার দেশে আসছেন। এবার তিনি কী উদ্দেশ্যে আসছেন আমরা বিস্তারিত তার কাছ থেকে জানব। 24 ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এবার আপনি কি উদ্দেশ্যে আসছেন? গত 2 মাস আগেও আপনি আসছিলেন এবং এলাকা ঘুরছেন এবং শহীদ পরিবারগুলো আপনি ঘুরে ঘুরে দেখেছেন। শুধু তাই নয়, এলাকা ছাড়াও আশপাশের গ্রামগুলো আপনি ঘুরছেন। এবার আপনি আবারও পবিত্র মাহে রমজানে দেশে আসছেন। এবার যদি কোনো উদ্দেশ্য থাকে আপনার, যদি বলেন আপনি।
ধন্যবাদ আপনাকে। আর বিশেষ করে আপনার যে যারা এই টিভির, আপনার যে অনলাইন টিভির যারা কলাকুশলী রয়েছেন 24 ভয়েসের, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এলাকার সকলকে আমি আমার পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে রমাদানুল মুবারক জানাচ্ছি। আমি আসলে, আপনি সঠিকই বলেছেন, আমার আসলে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে মানুষের সাথে আমাদের জীবনই, আমাদের পরিবার সবসময়ই মানুষের সাথে, মানুষের পাশে থাকতে, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পছন্দ করি আমরা সবাই। আমার পিতাও ছিলেন, আমার বড় ভাই ছিলেন, আমরা যারা ভাই বোন রয়েছি প্রত্যেকেরই কিন্তু মানে সব সময় নিজেদের এলাকার লোকজন কিভাবে আছে, মানুষ কিভাবে বসবাস করতেছে, মানুষের জীবনযাপন কিভাবে যাচ্ছে, এগুলা নিয়ে কিন্তু সবাই চিন্তা করে। শুধু আমি না, আমাদের যারা যে যেখানে রয়েছেন ভাই বোন সকলে কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করেন। আর এই চিন্তার ফসল হচ্ছে আমার এখানে আসা। আপনারা জানেন যে আমার বড় ভাই অ্যাডভোকেট মৌলানা রশিদ আহমেদ সাহেব, উনি প্রতি বছরই রমজান মাসে আমাদের পরিবারের পক্ষ থেকে উনি গরিবদেরকে বিশেষ করে যতটুকু সম্ভব আমাদের পরিবারের পক্ষ থেকে উনি দিতেন, ওনাদেরকে সহযোগিতা করতেন। আর এবারের আমার আসার উদ্দেশ্য হচ্ছে বড় ভাই নাই এবং আমার পরিবারের সবাই বললেন আমাকে এই কাজটা করতে। আপনি জানেন আমি সমাজকর্ম করি, পাশাপাশি আমি একজন রাজনীতিবিদ। রাজনীতিবিদ এই হিসাবে যে আমি এই দেশে আমার রাজনীতি শুরু ছাত্রদল থেকে, তারপরে আমি এখানে যুবদলের দায়িত্বে ছিলাম, কেন্দ্রীয় যুবদলের দায়িত্বে ছিলাম আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে।
লন্ডনে যাওয়ার পরেও আমি বিএনপিতে 10 বছর সরাসরি অ্যাক্টিভ পলিটিক্স করেছি। তারপরে আমার সেখানে রাজনীতিতে সংশ্লিষ্ট হওয়ার কারণে সরাসরি অ্যাক্টিভভাবে দলীয় কোনো রাজনীতিতে না থাকলেও প্রতিটি সভা সমাবেশে এবং মানুষের দলীয় কার্যক্রমে আমি নিজেকে নিয়োজিত রেখেছি। এখন এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি মানুষের যতটুকু সম্ভব মানুষের কল্যাণ করা। রাজনীতিবিদদের কাজ তো এটাই, মানুষের পাশে থাকা, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকা, মানুষকে সাহায্য করা, যতটুকু আপনার এবিলিটি আছে এটা দিয়ে। তো আমাদের এখানে রমাদান মাসে অনেকেই এখানে আমাদের এলাকার যারা আছেন অনেকেই সচ্ছল না, তাদেরকে যতটুকু সম্ভব আমরা মানুষ হিসাবে আমার যতটুকু আছে আমার সেটা দিয়ে অন্য সহযোগিতা করা, সেটা প্রত্যেক মানুষের কর্তব্য। আমরা সেই চেষ্টাটুকু করতে এসেছি।
দীর্ঘদিন থেকে আপনি রাজনীতির সাথে জড়িত এবং দেশে বিদেশে আপনি রাজনীতি করে যাচ্ছেন, মানুষের সেবা করে যাচ্ছেন। আগামীতে সিলেট 6 আসনে আপনার নির্বাচন করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
নির্বাচন করা, সেটা হচ্ছে নির্বাচন সিলেকশন প্রসেস একটা প্রক্রিয়া। এটা প্রসেসটা মেনটেন করেই রাজনীতিবিদদেরকে যেতে হবে। আমি ব্রিটিশ রাজনীতির সাথে জড়িত এবং এটা কিভাবে করতে হয়, মানুষ একটা প্রসেস আছে, সে প্রসেসটা আমি মেনটেন করে একবার নয় আমি 5বার নির্বাচিত হয়েছি এবং আমি সেই দেশের যে বর্তমান সরকারি দল লেবার পার্টি থেকে আমি পার্লামেন্টে ইলেকশন করছি এবং তাদের সিলেকশন প্রসেসের মাধ্যমে কিন্তু আমি এই অ্যাপ্লিকেশন করে তারপরে শর্টলিস্ট হয়ে হাস্টিংয়ের মাধ্যমে মেম্বারদের সাপোর্ট নিয়ে কিন্তু আমি সেখানে এমপি ক্যান্ডিডেট হয়েছিলাম। তো আমার কথা হচ্ছে যে সবারই উদ্দেশ্য আছে, আমার এই বয়স আমি আমার যতটুকু সম্ভব আমি বিদেশে দিয়েছি, আমার যত অ্যাবিলিটি ছিল আমাদের কমিউনিটিকে, মানুষকে এবং যতটুকু সম্ভব আর টাওয়ার হ্যামলেটসের মানুষদেরকে আমি আমার সার্ভিস দিয়েছি। এই বয়সে আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের মানে এলাকার মানুষজন বিশালভাবে মানুষ আমাকে টানতেছেন। আমার বড় ভাই মৃত্যুর পরে মানুষজন প্রায় প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে মানুষ কল করেন এবং মানুষ উৎসাহিত করতেছেন। বাবার যে একটা অবদান রয়েছে, মানুষের প্রতি যে ভালোবাসা ছিল, মানুষের জন্য তিনি যেভাবে কাজ করেছেন সেই ধারাবাহিকতা বড় ভাই রেখেছিলেন। আমি এদেশ থেকে যাওয়ার আগেই আমি এদেশে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করেছি। আপনারা জানেন হয়তো এখানে সাইফাম আন্দোলনে আমার ভূমিকা রয়েছে, এখানে এমসি একাডেমি স্কুল ছিল, কলেজ হয়েছে। এটা আমি এই ছোটবেলা থেকে এগুলো আমি করেছি। এখানে ক্লাব করেছি আমি, মানে গোলাপগঞ্জের সবুজ সংঘ। এগুলো আমাদের করতে গিয়ে আমাদের অনেক মানে দেশের মানুষের যে কিভাবে কাজ করতে হয় ছোটবেলা থেকে এটা একটা মানে আমাদের একটা অনুপ্রেরণা মানুষের কাজ করা। আপনি হয়তো জানেন যে সময় প্রধানমন্ত্রী ছিলেন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া 1991 সালে এখানে এসেছিলেন। সেই সভাতে আমি ছোট ছিলাম, তারপর আমার সুযোগ হয়েছিল সভাতে আংশিক আমার সেই সভাটা পরিচালনা করার। সেই সময় আমি যুবদলের দায়িত্ব ছিলাম এবং সেই সময় সাইফা বিরোধী আন্দোলনে আমরা সম্মুখে সারিতে ছিলাম এবং আমি ঢাকাতে একটা ডেলিগেশন নিয়ে সেখানে গিয়ে আমাদের যে তৎকালীন খনিজ মন্ত্রী ছিলেন ডক্টর মোশাররফ হোসেন সাহেব, ওনার সাথে আমরা মিটিং করে এবং আমরা প্রপোজাল দিয়েছিলাম যে প্রধানমন্ত্রীকে এখানে এসে আমাদের এলাকার দাবি দেওয়ার প্রতি ওনার সমর্থন ওনাকে জানানোর জন্য। এবং উনি আমাদের সেই অনুরোধের প্রেক্ষিতে সেটা কিন্তু সেই সময় আমাদেরকে সম্মান করেছিলেন। আমরা ছোট ছিলাম এবং উনি এই গোলাপগঞ্জে এসে আমাদের মানুষের যে অধিকার, ন্যায্য অধিকার, সেটার প্রতি তিনি সমর্থন জানিয়েছিলেন এবং এটা তিনি করেও দিয়েছিলেন। এবং আমাদের আজকে গোলাপগঞ্জের প্রতিটি ঘরে ঘরে আপনার গ্যাস চলতেছে, এটা কিন্তু আমাদের দাবিরই, আমাদের আন্দোলনের ফসল ছিল। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এদেশে থাকতেও এদেশের কল্যাণের সাথে, এদেশের রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম, আর এখনও দেশে গিয়ে অনেক কিছু করেছি। এখন আমার সময় এসেছে যে এখানে এসে মানুষের জন্য কিছু করার। আর মানুষ যেভাবে আমাকে উৎসাহিত করতেছেন, অবশ্যই যদি নমিনেশন একটা প্রক্রিয়া, নমিনেশনের মাধ্যমে যদি আমার দল মনে করে যে আমি যোগ্য এবং আমার যে অভিজ্ঞতা সেটা কাজে লাগানোর জন্য অবশ্যই আমি নির্বাচন করব এবং নির্বাচনের মাধ্যমে আমি চেষ্টা করব এই এলাকার একটা পরিবর্তন নিয়ে আসার জন্য, যেটা আমার বড় ভাইয়ের স্বপ্ন ছিল, আমি সেটা পূরণ করার চেষ্টা করব। যে অভিজ্ঞতা আল্লাহ দিয়েছেন এবং যে কাজ করার সুযোগ দেশে বিদেশে মানুষ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, সেটা সর্বোচ্চ দিয়ে আমার চেষ্টা করব মানুষের কল্যাণের জন্য কাজ করতে।
বিএনপি ঈদের পরে বিএনপির কোনো কর্মসূচি আছে কিনা?
বিএনপি একটা রাজনৈতিক দল, সব সময় বিভিন্ন কর্মসূচি দিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন প্রতিদিন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা জানেন যে উনি, ওনার যে কথাবার্তাগুলো, উনি যে ইদানিং মানুষকে যেভাবে সাধারণ মানুষের সাথে উনি এক দেশে থাকতে তৃণমূল পর্যায়ে ওনার একটা সুনাম ছিল যে তৃণমূল নেতাদের সাথে উনি নিজেকে সংশ্লিষ্ট করেছিলেন। বিভিন্ন জায়গাতে আপনারা নিজে দেখেছেন, তো উনি ইয়াং ছিলেন, আমাদের উনি নিজে গাড়ি চালিয়ে বিভিন্ন জায়গাতে যেতেন এবং সেখানে গিয়ে উনি জনসভা করতেন, লক্ষ লক্ষ মানুষের জনসভা হতো সে সময়। এখন এই বিগত সরকার অথবা এর আগে যারা এই যারা মানে দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্রকারীরা উনাকে এদেশে থাকতে দেয়নি। ওনার উপরে যেই পরিমাণ অত্যাচার নিপীড়ন হয়েছে, যে পরিমাণ জুলুম হয়েছে, তারপর উনি মানসিকভাবে, উনি শারীরিকভাবে মানসিকভাবে বিপর্যস্ত হয়েই কিন্তু ইংল্যান্ডে গিয়েছিলেন। ওনার একটা অপরাধ ছিল যে উনি দেশ ছাড়তে চাননি, উনি দেশের মানুষের সাথে থাকতে চেয়েছিলেন, কিন্তু এই হায়নার দল ওনাকে এদেশে থাকতে দেয়নি, ওনাকে ইংল্যান্ডে পাঠিয়েছিল। তা যাই হোক, ওনাকে আল্লাহ সুস্থ করেছেন এবং উনি দেখছেন প্রতিদিন ওনার যে স্বপ্ন বাংলাদেশকে নিয়ে, সেটার কিন্তু উনি প্রতিফলন দেখাচ্ছেন ইংল্যান্ডে বসে। উনি কিন্তু ডিজিটাল যুগে বাংলাদেশের মানুষের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু উনি কানেক্টেড, উনি মানুষকে উৎসাহিত করতেছেন এবং একটা ন্যায়ের রাজনীতি, ইনসাফের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য উনি দিনরাত কষ্ট করে যাচ্ছেন বিদেশ থেকে। এবং আমার বিশ্বাস বিএনপি, যে প্রশ্নটা আপনার, যে বিএনপি ঈদের পরে কোনো কর্মসূচি আছে কিনা, বিএনপি একটা রাজনৈতিক দল, সবসময় কর্মসূচি আছে। আপনি দেখতে পাচ্ছেন, আপনি গতকালকে উনি ঈদের সরি রোজার যে রোজার তাৎপর্য নিয়ে কথা বলেছেন। উনি অনলাইন ডিজিটালি উনি ওই দেশের ছিন্নমূলদের সাথে, উনি দেশের এতিমদের সাথে উনি ইফতার করেছেন। যদিও সরাসরি ওনার সাথে করতে পারেন না, কিন্তু বিদেশ থেকে উনি ওদের সাথে ইফতারে মানে যুক্ত হয়েছেন। উনার যে একটা আইডেন্টিটি, সেটা অত্যন্ত একটা ইউনিক আইডেন্টিটি। উনি জিয়াউর রহমানের ছেলে, কিন্তু উনি অত্যন্ত সাধারণ একজন মানুষ হিসাবে উনি জীবনযাপন করেন এবং এটাই কিন্তু আমাদের শিক্ষা। উনি যে জিনিসটা প্রতিদিন করে যাচ্ছেন, এটাই কিন্তু বাংলাদেশের জন্য একটা মাইল ফলক। আমি আশা করি যে আগামী ঈদ, মানে ঈদের পরেই আন্দোলন শুধু করলেই হবে না, শুধু উনি যে কাজগুলো করতেছেন বাংলাদেশের পরিবর্তন নিয়ে আসার জন্য, উনার সেই কার্যক্রম অব্যাহত থাকবে।
সবশেষে একটি প্রশ্ন, আমরা জানলাম যে দুই উপজেলায় দুটি ইফতার মাহফিল হবে আপনার উদ্যোগে, সেটা?
হ্যাঁ, আমি চেষ্টা করতেছি যে আমরা যেহেতু রাজনীতি করি, এটা তো ধরেন এগেইন এটা একটা প্রক্রিয়া, সবসময় আমরা এটা করে থাকি আমাদের পরিবারের পক্ষ থেকে। আপনারা জানেন বাড়িতে মানে অসংখ্য মানে অনুষ্ঠান হয়েছে, ইফতার হয়েছে। তো আমাদের এটা আমাদের নতুন কিছু না এই পরিবারের বা আমার বাপদাদার সময় থেকে। এখানে আমরা বিভিন্ন ধরনের আমাদের বাড়িতে সবসময় মানুষের আনাগোনা থাকে। এই আন্দোলনের সময় এই বাড়িতে অনেক লোক থেকেছে। তো এটা নতুন কিছু না। আমরা চেষ্টা করি সবসময় মানুষের পাশে থাকতে, মানুষকে নিয়ে আমরা যেটা করি, মানুষকে নিয়ে এটা সেটা করতে। ইফতার মহফিলে আমি এসেছি এবং আমি ইফতারের রোজা মাসে যেহেতু এসেছি, আমি চেষ্টা করতেছি যে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের দুটো জায়গাতে, এত দূর সবাই আসতে পারবে না বিয়ানীবাজার থেকে, আবার গোলাপগঞ্জের মানুষ বিয়ানীবাজারও যেতে পারবে না, অনেক বিভিন্ন কারণে তারা এত দূর, অনেক দূর, একটা ইউনিয়ন থেকে আরেকটা ইউনিয়ন অনেক অনেক দূর। বিশেষ করে এই যে শরীফগঞ্জ বা বাদেবাসা, সেখান থেকে যদি অন্য জায়গায় যেতে হতো পুরাটা দিন চলে যাবে তাদের। তার জন্য আমরা দুইটা ইফতারের ব্যবস্থা করেছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। সেই ইফতারগুলো আমি ব্যবস্থা করেছি যাতে সবাইকে নিয়ে আমরা বসতে পারি। অনেকে আছে আবার দেখেন রাজনীতি করি আমরা, তো মানুষ তো সব কিছুর পরে, অনেকের সাথে ধরেন আমরা ডাইরেক্টলি সে বিএনপি করে না, কিন্তু সারা জীবনই বিএনপির সাথে তারা বিএনপিকে ভোট দিতে অভ্যস্ত। তাদের কথাও তো আমাদের ভাবতে হবে, তাদেরকে নিয়ে বসতে হবে। আমি যদি শুধু দলীয় প্রোগ্রাম করি তাহলে অনেক সময় দেখা যাবে যে অনেক যারা আমাদের বিএনপি সমমনা অথবা আমাদের জাতীয়তাবাদী বা ইসলামী মূল্যবোধে যারা সারা জীবন বিশ্বাস করে, তাদের জন্য এটা একটা ব্যারিয়ার হতে পারে। এই ব্যারিয়ার যাতে না থাকে, আমি চেষ্টা করতেছি সেটা আমার ব্যক্তিগত উদ্যোগে আমি সুধীদের, সাংবাদিক, সুধী সাংবাদিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আমি একটা ইফতার মাহফিল গোলাপগঞ্জে এবং বিয়ানীবাজারে করতেছি, দুটা ইফতার মাহফিল। সো ইনশাল্লাহ এটা প্রথমটা হবে আগামী 6 তারিখ 5 রোজা গোলাপগঞ্জে নিকা সেন্টারে, আর 7 তারিখ 6 রোজাতে হবে বিয়ানীবাজারে। তো আমি আশা করি আমাদের যারা আছেন, দলীয় যারা আছেন, তারা সবাই, এটা অবশ্য অন ইনভাইটেশন, ইনভাইটেশন যাদেরকে আমাদের চেষ্টা করব আমাদের দলের সাথে বা দলের যারা সংশ্লিষ্ট রয়েছে অথবা আমাদের যারা সবসময় আমাদের জাতীয়তাবাদী অথবা ইসলামিক মূল্যবোধে আমাদের শরিক দল হিসেবে কাজ করেছেন বা কাজ করতে চান, তাদেরকে নিয়ে, তাদেরকে আমরা সাথে সাথে সুধী সমাবেশ, অনেক শিক্ষক রয়েছেন, অনেক ডাক্তার রয়েছেন, অনেক ইঞ্জিনিয়ার রয়েছেন এই এলাকাতে, তাদেরকে আমরা চেষ্টা করব, সাংবাদিক বা ব্যবসায়ী, তাদেরকে আমরা চেষ্টা করব আমাদের অনুষ্ঠানে নিয়ে আসার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। পরিশেষে আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের লাইভটি শেষ করছি।
একটা কথা আমি বলে দিই, আমি যে সবচেয়ে যে কথাটা আমি সবসময় বলি বিভিন্ন অনুষ্ঠানে, যে আমাদের এই গোলাপগঞ্জের গত আন্দোলনে বিরাট একটা ভূমিকা রয়েছে। গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রায় 10 জন লোক মৃত্যুবরণ করেছেন, বিশেষ করে গোলাপগঞ্জের সাতজন একই দিনে তারা আত্মহুতি দিয়েছেন। সেই পরিবারগুলোকে আমাদের সবসময় স্মরণ রাখা দরকার। আমরা যারা রমজান পেয়েছি, আমরা যেন তাদের পরিবারের জন্য দোয়া করি, যারা যারা নিহত হয়েছেন, বিশেষ করে যারা চরম, মানে অনেক সিরিয়াস ইনজুরি নিয়ে তারা জীবনে বেঁচে আছেন, তাদের জন্য আমরা দোয়া করি। এবং আমাদের মানবেতর জীবনযাপন করছেন, তাদের সকলকে যেন আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এবং সোসাইটির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে তাদের জন্য যেন সহযোগিতা অব্যাহত থাকে। আমি সবার জন্য, তাদের সবার জন্য আমরা দোয়া করি এবং আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন তাড়াতাড়ি। আর আমাদের জন্য, বিশেষ করে আমরা যারা রাজনীতি করি, আমি সবাইকে অনুরোধ করব আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, যেন আমরা ভালো ভালো কাজ করতে পারি, সমাজের কল্যাণের জন্য আমরা নিজেকে আমরা নিয়োজিত করতে পারি, যা বলি তা যেন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।